হ্যালো, আমি অর্পিতা। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, যেটি হচ্ছে আজকে করব ঘরোয়া পদ্ধতিতে চিকেন কষা। তো তার আগে চিকেন কষাটা আমি আলু দিয়ে করব। বাঙালিরা তো যথারীতি আলু পছন্দ করে, তো যেহেতু আলু দিয়ে করার জন্য আমি কী কী নিচ্ছি সেটা আমি একটু আগে দেখিয়ে দিই। এই আমি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটো, আলু। আলুগুলোকে প্রথম আমি ধুয়ে কেটে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তার সঙ্গে আমার চিকেনের পিসগুলো সব রেডি আছে। চিকেনগুলোকে আমি পুরো চিকেনটাকে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটা। গ্যাসটা অন করে দিই। গরম হতে হতে আমি আগে আলুটা ভেজে নেব, অল্প করে আলুটা ভেজে নেব। আর তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা দেবেন। যেহেতু আলু ভাজবো এর জন্য তেলটা একটু বেশি করে একবারে দিলাম। আপনারা দুবারও ইউজ করতে পারেন। তেলটা গরম হতে হতে আমি এদিকে যে রসুন আর আদাটা অল্প পরিমাণে আমি কেটে রেখেছি সেটা আমি একটু পেস্ট করে নেব। তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর দেবো এতে সামান্য পরিমাণে জল। জল না দিলে এতটা শুকনো ঠিক পেস্ট করা যাবে না। ততক্ষণ এটা গরম হোক, আমরা এটাকে চলুন পেস্ট করে নিই। চলুন পেস্ট করা হয়ে গেছে। এটাকে আপাতত এর মধ্যেই রাখি। তেলটা গরম হয়ে গেছে ততক্ষণে।
এবার আমি আলুগুলোকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একে একে আলুগুলোকে দিয়ে দেবো। আর তার সঙ্গে ঢাকনাটাকেও রেডি রাখি, কারণ তেল ছিটকে গায়ে আসতেই পারে। তো একে একে আলুগুলোকে তেলের মধ্যে সুন্দর করে দিয়ে দেব। আমার বর মশাই আবার আলু ছাড়া খেতে পারে না। আচ্ছা, আরেকটা জিনিস যেটা এখানে করতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন কমিয়ে রাখবো, অল্প সামান্য একটু নুন দিয়ে দেবো, তেল ছিটকোবে না। এটা বলতে পারেন আজকের একটা ছোট্ট টিপস, হয়তো আপনারা অনেকে জানেন, বাট তাও বললাম, তেলটা ছিটকোবে না। আচ্ছা, এবারে এটা ভাজা হয়ে যাবে, ততক্ষণ আমরা ঢাকা দিয়ে দিই। আর গ্যাসের ফ্লেমটাকে প্রথম অবস্থায় কমিয়ে রাখবো, দু তিন মিনিট পর এটাকে বাড়িয়ে দেবো। আর কেন ঢাকলাম? যাতে ভেতর থেকে ভালোভাবে নরম হয়ে যায়। যখন নরম হয়ে আসবে উল্টে দিয়ে এটাকে আবার খুলে তখন ভাজবো। তো পেস্ট রেডি। পেঁয়াজগুলো আজকে আমি পেস্ট করব না, পেঁয়াজগুলো আমি কুচনো পেঁয়াজই দেব, যত কুচনো পেঁয়াজ আছে আমি সেটাই দেব। চলুন তাহলে ততক্ষণে আমি মাংসটাকে একটু দই দিয়ে ম্যারিনেট করে রাখি। আজকে এটা বলতে পারেন ঘরোয়া পদ্ধতিতে বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা। আমি বেশি করে দই এনে রাখি, এটা মাদার ডেয়ারির দই, এতে এক কিলোর কাছাকাছি চিকেন আছে। আমি এই স্পুনটায়, সার্ভিং স্পুনে টু স্পুন দই দিলাম। নুনটা এখনই দিয়ে দেবো, ওয়ান স্পুন।
and two. এরপর নেক্সট কিন্তু আমরা চিকেনটা আমাদের ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে দই দিয়ে, নুন দিয়ে আর অল্প একটু গোলমরিচ দিয়ে। আমি গোলমরিচটা ওইকার ইউজ করি, এটা একদম ক্রাশ নয়, ডাস্ট নয়, মিডিয়ামভাবে ক্রাশ করা। তো এতে আমি ব্ল্যাক পেপার, দই আর নুন দিয়ে ম্যারিনেট করে খানিকক্ষণের জন্য এটা ঢেকে রেখে দেবো। ততক্ষণ আলুটা আমরা একবার দেখে নিই। চলো এদিকে আলুগুলো প্রায় হয়ে এসছে। এবার আলুগুলোকে আমরা তুলে একটি পাত্রে রেখে দেবো।
Two thousand years later.
আলুগুলোকে তুলে নিয়েছি। এইবার ওই তেলেই গ্যাসের ফ্লেম কম রেখে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা তেজপাতা আমি কেটে রাখি, একটা বড় এলাচ, একটি ছোট এলাচ, ছোট্ট একটি দারচিনি, একটি স্টার অ্যানিস, সাদা কালো মেশানো গোলমরিচ আর জয়িত্রী, এটি আমি দিয়ে দিচ্ছি। ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে না বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর কিন্তু এই পেঁয়াজটার মধ্যেই চিকেনটা রান্না হবে। পুরো কেউ করেন আপনারা, পুরো মশলাটাকে রেডি করে তার মধ্যে চিকেনটা দিয়ে রান্না করা যায়, বা ঘরোয়া পদ্ধতিতে খুব চটজলদি উপায়ে চিকেনের সঙ্গে সব মশলা মেখে একবারে কড়াইতে চাপিয়ে দেওয়া যায়। কিন্তু তা না করে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এলে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, লাল লাল ভাজা হয়ে এলে তারপর এই পেঁয়াজের যে রস, আর আমি খুব বেশি ইউজ করিনি, তবে খুব একটা নষ্ট হয় না। মাটন হলে বেশি করা যেত, কিন্তু যেহেতু এটা চিকেন, এই চিকেনের পেঁয়াজের রসে চিকেনটা পুরো রান্না হবে কুড়ি পঁচিশ মিনিট। পেঁয়াজটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এইবার ম্যারিনেট করে রাখা যে চিকেনটা সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এখন কম রাখবো। চিকেনটা দেওয়া হয়ে গেলে ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। এই চিকেনটা পেঁয়াজের রসেতে রান্না হবে কুড়ি পঁচিশ মিনিট। তাহলে ততক্ষণ এটাকে ফ্লেম না কমিয়ে এইভাবেই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দিই কুড়ি পঁচিশ মিনিট। মাঝে মাঝে একটু খুলে দেখে নিতে হবে। এখনই কিন্তু আদা রসুনের পেস্ট কিন্তু যাবে না। আর ততক্ষণে আমরা কী কী মশলা দেবো সেটা রেডি করে নিই। যে গুঁড়ো মশলাগুলো আমি ইউজ করব, এটা হচ্ছে ওয়ান স্পুন, টু স্পুন। এটার মধ্যে আমি কাশ্মীরি রেড মির্চি আর ঝাল, যেটা একটা কালারের জন্য আর একটা ঝালের জন্য, একটা তিখা আর একটা কালার, দুটো আমি মিক্স করে রাখি যাতে অল্প দিলে হয়ে যায়। আর ওয়ান স্পুন হলুদ, আর দিচ্ছি ওয়ান অ্যান্ড টু স্পুন মতো জিরের গুঁড়ো। ব্যাস, এই এতে যাবে, এতে আর কোনো ফোড়ন ফোড়ন আর কিচ্ছু যাবে না। এটাকে তাহলে একটুখানি জল দিয়ে গুলিয়ে রাখি ততক্ষণ। মাংসটাকে ততক্ষণ একবার খুলে দেখে নিই। মাংস থেকে বেশ কিছুটা জল ছেড়ে এসছে। এটাকে আবার নাড়াচাড়া করে হাই হিটে রেখেই ঢাকা দিয়ে দেবো। এটা আরও খানিকক্ষণ হবে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে মাংসটাকে একবার একটু মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি, তো আর একটিবার একটু নাড়িয়ে দেবো। দেখুন জলটা মরে মরে আসছে। এইবার এইটার মধ্যে এই যে করে রাখা লঙ্কা আদা রসুনের পেস্টটা সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা না একটু কম করে নেবেন এই সময়, তাহলে ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাই করে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, কমাবেন না, কারণ মুরগির থেকে এখন জল বেরোবে। এটা দিয়ে আরো পাঁচ মিনিট কষাবো। ততক্ষণ চলুন একটু চা খেয়ে নেওয়া যাক। আমার দিদি একটু চা বানিয়ে দিল। আমি অবশ্য গ্রিন টিতে একটুখানি হানি দিয়ে নিই, তাতে ফ্লেভারটাও আসে। আর এই হানিটা অ্যাকচুয়ালি আমার টাওয়ারে মৌচাক হয়েছিল, সেখান থেকেই বাড়িতে এসেই দিয়ে যাওয়া। তো বাজারের থেকে কেনা নয়, একদম খাঁটি মধু। তারা একদম হাঁড়ি ভর্তি করে ফিল্টার করে তেরো চোদ্দ কিলো মধু দিয়ে গেছে। তো সেখান থেকে অল্প অল্প করে প্রত্যেক দিন সকালে আর বিকেলে করে গ্রিন টি হয়ে যায়। চলুন আপনারাও একটুখানি চায় চুমুক দিয়ে নিন। এই সময় কেটে রাখা যে টমেটোগুলো সেগুলোও দিয়ে, ওগুলো দিয়ে দিলে একসঙ্গে রান্নাটা বেশ ভালো হবে। তো টমেটোটা এই মুহূর্তে দিয়ে দেবেন। একদম প্রথমে যদি টক পড়ে যায় না, জিনিস দেখবেন ভালো মজবে না, নরম হবে না। কিন্তু এখন যখন মাংসটা প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, হাড় থেকে ছেড়ে ছেড়ে আসছে, এই মুহূর্তে টমেটোটা দিয়ে দেবেন। আর টমেটো দিয়ে ফ্লেমটাকে হাইতে রেখেই আবার ঢেকে দিন। আচ্ছা, আমি কিন্তু কোনো নুনের ব্যবহার করিনি, কারণ যখন ম্যারিনেট করেছিলাম তখনই নুন দিয়ে দিয়েছিলাম। তো আর এই যে গুঁড়ো মশলাটাকে আমি জলে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে আরেকটু পরে দেব। চলুন, সন্ধ্যের এরকম স্ন্যাক্স খেতে কার কার ভালো লাগে বলবেন, কমেন্টসে জানাবেন কিন্তু। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করি। দেখুন টমেটোগুলো নরম নরম হয়ে এসছে। এই সময় দিয়ে দেব এই গুলিয়ে রাখা মশলাটা, যেটাতে আমি ঘরে গুঁড়ো করা জিরে, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দু রকমের লঙ্কা, একটা ঝাল একটা কালারের জন্য, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
ঢাকা দিয়ে দিই, দিয়ে আবার পাঁচ মিনিট হতে দিই। বেসিক্যালি আমি দুধ চাটা খাই না, গ্রিন টিটাই প্রিফার করি। স্বাস্থ্যের পক্ষেও হেলথের জন্য ভালো। আর দুধ চা খেয়ে বেসিক্যালি আমার তো প্রচণ্ড গ্যাস্ট্রিক প্রবলেম রয়েছে, তো সহ্য করা যায় না, খেয়েও বেশ মজা লাগে। একটা জিনিস যেটা এটাতে না দিলে একেবারেই জমবে না, যেটা হচ্ছে বাটার। আমরা জানি অনেকে মাটন বা চিকেনে ঘি ইউজ করে নামানোর সময় হয়তো অল্প করে ঘি দিলেন, কিন্তু যদি বিয়েবাড়ির স্টাইলে রান্না করতে চান তাহলে বেশিরভাগ রাঁধুনিরা ইউজ করেন বাটার। সেটা কেউ নামানোর আগ দিয়ে দিতে পারে, কেউ রান্না হওয়ার খানিকক্ষণ আগ দিয়ে দিতে পারে। তো আমি খানিকটা আগেই দেবো। বাটারটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখুন আস্তে আস্তে বাটারটাকে তো মিশিয়ে দিচ্ছি, মাংসটা নিচে ধরে আসছে। যতক্ষণ মাংস নিচে লাগা লাগা না হবে ততক্ষণ সেই মাংসের টেস্ট পাবেন না। ওই অল্প করে মশলা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়ে বা প্রেশার কুকারে সিটি মেরে ও মাংসের টেস্ট হয় না। আমি তো একটুখানি দেখুন, আমরা হচ্ছি বাঙালি, রসিয়ে কষিয়ে রান্না না করলে সে খাবার খেয়ে তৃপ্তিই তো হবে না। ভালো করে বাটারটাকে মিলিয়ে নিয়েছি। এইবার যেহেতু এটা নিচে ধরে আসছে, তেলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যতদূর তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এটার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আরেকবার নাড়াচাড়া করে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম করে রাখা জল। ঠান্ডা জল দেবেন না, তাতে মাংস শক্ত হয়ে যাবে, খেতে টেস্ট পাবেন না। যে যেরকম ঝোল পছন্দ করেন সে সেরকম জল দেবেন। মাংসটা এই জলেই সেদ্ধ হবে, তো সেই বুঝে জলটা দেবেন। ঠান্ডা জল ইউজ করবেন না। যারা গ্রামের দিকে কাঠের জালে রান্না করেন তারা ঠান্ডা জল ইউজ করতে পারেন, কারণ তাদের একটা গনগনে আঁচ থাকে। কিন্তু আমাদের যেহেতু গ্যাসে রান্না বা কেউ কেউ ইন্ডাকশানেও করে, তো সেক্ষেত্রে কখনোই ঠান্ডা জল ইউজ করবেন না। এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমার ঘরে ভেজে রাখা গুঁড়ো করা গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা লাস্টে দিলে একটা তীব্র গন্ধ আসে, তো এই সময়টা দিয়ে দিলে গন্ধটাও দেখবেন খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। এবার এটাকে ঢেকে দিয়ে আচ্ছা একবার দেখে নেবেন, কারো কারো নুনের যদি কম বেশি মনে হয় এই সময় ঝোলটা টেস্ট করে দেখে নিতে পারেন নুন ঠিক আছে কিনা। এটাকে এখন ঢাকা দিয়ে আরো পাঁচ দশ মিনিট লো ফ্লেমে হতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটি খুলে মাংসগুলো হয়ে এসছে। দেখুন হাড় থেকে ছেড়ে গেছে মাংস, ঝোলও ঠিকঠাক। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের মতো আমার এই চিকেন রেডি হয়ে গেল।
এই চিকেন সম্পূর্ণ রেডি। এবার রাত্রে গরম গরম ভাত বা রুটির সঙ্গে সার্ভ করব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কার কেমন লাগলো এই বিয়েবাড়ির স্টাইলের চিকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আরও ভিডিও পেতে হলে আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাইডে থাকা বেল বাটনটাও ক্লিক করবেন, তার সঙ্গে লাইক অ্যান্ড কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আসছে আপনাদের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বয়স্কদের জন্য সব রকম ভিডিও আসছে। শুধু বাঙালি নয়, বিভিন্ন কুইজিন সেগুলোও আমি নিয়ে আসছি। আর কার কীরকম রান্না পছন্দ সেটাও আপনারা অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন, আপনাদের অনুযায়ী আমি করার চেষ্টা করব রান্না। চলুন আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আজকের মতো টাটা।